নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজও কিন্তু বেরিয়ে পড়েছি ফিশিং করার উদ্দেশ্যে, তাই তো?
আবার Night fishing, কি ফিশিং
হ্যাঁ, সারা রাত্রি ধরে কিন্তু মাছ ধরা হবে, তাই তো?
একদম।
আর আজকে কিন্তু আমাদের টিমে সবাই আছি, আর বেশি দেরি করবো না, ঝপাঝপ আমাদের যেতে হবে আমাদের গন্তব্যে। যে আমাদের সবার প্রথম হচ্ছে ছোট মাছ, ছোট মাছ, হ্যাঁ ছোট মাছ ধরে তবেই হবে আমাদের বসির চার, আর তবেই হবে বসি ফেলা।
হ্যাঁ, বসি চার,
তো চলো, হ্যাঁ তা চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
তারপরে বড় বড় মাছ আবার শুরু করছি।
বাবা রেডি?
কাকা হ্যাঁ দাও দাও, দাদু রেডি তো?
দিচ্ছি।
ব্যাস
বন্ধুরা আমাদের গন্তব্য কিন্তু চলে এসেছি, আর সবার প্রথমে হচ্ছে আমাদের খয়রা জাল পাততে হবে,
একদম।
হ্যাঁ,
ছোট মাছ আমাদের ধরতেই হবে, তাই না?
চারার মাছ।
হ্যাঁ, ছোট মাছ না হলে বড় মাছ হবে কি করে?
হবে কি করে?
হ্যাঁ
আর এই বন্ধুরা এই ভাইপোর নৌকো নিয়ে আইছি, কেননা আমাদের এখনো বোটটা এখনো ঠিক হয়নি, আর বোট যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ ভাইপোর নৌকো নিয়ে আসতে হবে কি ফিশিং করতে।
হুম একদম সেই।
নাও তাহলে পাইছি দি,
হ্যাঁ
হ্যাঁ,
দাও দাও ওইখানে পুজো দাও, মাগো দিস, বসির চারটা দিয়ে দিস, তাহলে আর দৌড়াদৌড়ি করা লাগবে না।
সেই
বাবা তুমি আস্তে আস্তে দেবা, আমি দিচ্ছি।
আস্তে আস্তে দেবা।
হ্যাঁ বের করেছি, হ্যাঁ ফেলো ফেলো,
কাকা, হ্যাঁ তুমি দাও, আমি আস্তে আস্তে ফেলে দিই। দাদু ঠিকঠাক যাচ্ছে তো? যাবে না, আমাদের কিন্তু চোখের সামনে লাইট আমরা দেখতে পাচ্ছি না।
অনেকদিন পর আসলাম ফিশিং এ,
বড় মাছ দিস মা, মাগো সকালবেলা।
দাও আস্তে আস্তে পিছিয়ে দাও, শেষ।
শেষ হয়ে গেল।
কমপ্লিট একদম,
দাও দাও, পুরো একদম পারফেক্ট জাল পড়েছে, এখন মাছ পড়লেই হয় কি।
পুরো একদম জালও শেষ, পাড়েও চলে আসছে আমরা। বলো কাকা?
হ্যাঁ
না
বান্ধ, ব্যাস দাও দাও, চলো এবার কি
ও একটু একটু দাও, একটু নিচু করে দিই,
থাক, অসুবিধা নেই, থাক
পাতা মাতা বাদ দেন।
থাক, কানায় বাদ দিয়ে ছাড়া দেবো।
পাতা বাদ মাছ
হ্যাঁ ঝাড়া মানে
তাহলে জাল পাতা কমপ্লিট।
হ্যাঁ
আর সন্ধ্যে ঝুলে এখন বসে থাকবো, কোনো রান্না বান্নার কোনো ব্যবস্থা নেই আজকে।
না একদম।
কোনো কাজ নেই।
আজকে বসি চার ধরে বসি ফেলায় ঘরে চলে যাবো, কি
হ্যাঁ
হ্যাঁ
ঘরে যাবো, সেই কালকে সকালে কিন্তু বসে তুলবো।
হ্যাঁ,
আজকে সেই জন্য কোনো রান্না বান্নার কোনো ব্যবস্থা নেই। আর কেন তো এখন বর্ষার সময় তো, যখন তখন বর্ষা চলে আসবে, সেই জন্য বাড়ির দিকে যাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখ থাকা যায় না, রাত্রিবেলা জল হয়, খুব জল হয়, রাতে থাকা যায়
তারপরে নৌকোয় থাকা যাবে না রাতে।
জল হয় প্রচুর, এইটাই জল সেচের সময় হয়ে গেছে, জল ফেলতে হবে না, জল টল ফেলে দিই।
না, হয়ে গেছে জল ফেলতে হবে। তাহলে আমাকে বোটটা না ঠিক হওয়া পর্যন্ত রাতে থাকা যাচ্ছে না,
হ্যাঁ,
Night fishing ঠিক মতন মজা করে করা যাচ্ছে
নাইট ফিশিং মানে দেখো কাকা, রাত্রিবেলা এসে নৌকোয় রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘুমোলাম, উঠে মাছ ধরে বাড়ি গেলাম, সেটা আমাকেও মজা লাগে।
মজা হচ্ছে না, খাওয়া দাওয়া। হ্যাঁ তবে সেটাই হয় একটু নাইট, হ্যাঁ তবে মজা হয়, কষ্টটা কম হয়, তাই না?
হ্যাঁ, নাহলে এই রাত্রিটা আবার বাড়ি যাও, আবার চোখ মুছতে মুছতে ভোরবেলা আসো।
হ্যাঁ কষ্ট হয়ে যায় না।
তবে হ্যাঁ, মাছ যদি পড়ে যায় কষ্ট সব উসুল হয়ে যায়।
এই যে গ্রাফ করে দিচ্ছি বাবা, দিয়ে বসি।
হ্যাঁ
বন্ধুরা, সন্ধ্যের জন্য কিন্তু জাল পেতে কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করেছি, আর এবার কিন্তু আমরা চলে এসেছি কিন্তু জালের ধারে, কারণ আমাদের জাল তুলতে হবে, তাই তো?
একদম। আর জালে মাছ বাঁধিছে কাকা, দেখা যাচ্ছে একদম একদম।
জালে যদি জালে তো মাছ বাঁধছে দেখা যাচ্ছে, দেখি না এখন শুধু জালটা তুলে দেখি কেমন মাছ পড়েছে। কি নামি,
হ্যাঁ চলো, হ্যাঁ আস্তে সাপ বাঁধিছে কাকা,
দেখো আস্তে আস্তে
এই তো প্রথমবার এই সাপ, যার ভয় বেশি সেই বাঁধলো।
তুমি নিয়ে আসো, ছাড়া দেবো কেন?
আচ্ছা, এই সাপ আসতেছে, সাপ দাদা, ওই পাইতে ঘুরে নিতে মাথা দাও, নাও টান
হ্যাঁ হ্যাঁ ছাড়ো।
না তোলো।
দাও। না
এই দেখো এটা খেয়ে গেছে খয়রা মাছ।
খয়রা বসে বসে তুলে বুঝলে,
হ্যাঁ হ্যাঁ বস।
জাল মনে হয় তুলে নিতে বুঝলে,
হ্যাঁ জাল
সাপটা ছাড়াই দিয়ে রানিং তুলে নিতে, বসে বসে মাছ ছাড়াবো।
মাছ যদি হ্যাঁ সাপটা ছাড়ায় তারপরে ছাড়া ওখানে। দাদা তুমি সাপ ধরো, সাপ ধরো, এই যে সাপ,
সাপ ধরার মন্ত্র কাকু, মন্ত্র মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
এই সাপটা ধরো,
প্রথমে কাকু তুমি মন্ত্রটা বলো।
মন্ত্র হচ্ছে প্রথমে লেজ ধরতে হবে,
সাপটা ধরি না, প্রথমে মন্ত্র হচ্ছে মাথা ধরতে হবে।
মাথা ধরতে
মাথা
হ্যাঁ প্রথমে মাথা।
মাথাটা ধরলি ঠিক আছে।
হ্যাঁ কাকু শিখিয়ে দিয়েছে না আমার।
আস্তে আস্তে দাও, ছাড়া দাও, দাও না আস্তে আস্তে।
লেজ ধরবো?
হ্যাঁ লেজটা ধরে রাখো।
বাহ, কয় জোরে কিরম লাগতেছে, কাটা কাটা লাগে রে গায়ে।
হ্যাঁ অসুবিধা নেই, একটু ধরো, সাহস করে ধরো।
না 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 না,
ও কোনো ব্যাপার না, একবার ধরলে ঠিক হয়ে যায়।
এই না সাপ মুট করে ধরে রেখেছি,
আরে এর মন্ত্র হচ্ছে প্রথমে মাথা ধরতে হবে।
দেখো আমার তো ভয় করে,
দাঁত থাকে কিন্তু। বাবা কিরম লাগে সাপ ধরতে।
সবই আছে, সাপ মানে হাত পা সব আছে।
আমি কাকা তুমি ভালো করে জানো যে এই প্রথমবার মনে হয় সাপ মুট করে ধরলাম।
পাওয়া আছে হাটে।
আমার তো ভয় করে না, গা ঝাড়া দেয়।
কাকা মা বাইন মাছের মতন ধরো, গা ধরা দেয় না,
আস্তে আস্তে ছাড়াই দাও, জ্যান্ত রয়েছে, ছেড়ে দেওয়া যাবে, বেঁচে যাবে।
ওরা তো বাঁচানোর জন্যই তোর মাথা ধরে নিলাম।
বেঁচে যাবে, বেঁচে যাবে, আরামসে বেঁচে যাবে।
এই যে
ছেড়ে দে, চলো ছেড়ে দে।
এই দেখো, এই আর একটা সিস্টেম। এই
এই আবার জালের ধারে না আসে, না না না, দা টেনে তোলো,
এই যা,
চলো,
দেখি কি মাছ বাঁধিছে, বসি চার দরকার।
যা। হ্যাঁ
সেই সময় দেখছিলাম কি বড় বড় সাদা সাদা ভাসিছিল ফেসা মাছ,
সাপ টাপ দেখা যাচ্ছিল, দেখা যাক কি মাছ আছে। নেই চিংড়ি ফেঁসা, এই খয়রা একটা চলে গেল।
চিংড়ি গুড়জালে, গুড়জালে পড়ছে। হ্যাঁ চিংড়ি তুলে ফেলো জাল। এই তো ওরে মাছ পড়েছে, এই তো
এই তো, এই যে বাহ
কাকা তুলে নাও, রানিং আগে জাল তুলে নাও, আগে জাল তুলে নাও।
গুড়জালে, ওরে চিংড়ি গুড়জালে, বাহ
বাহ,
ফেসা কাকা রানিং জাল তুলে নাও,
ফেসা, দারুণ মাছ, দারুণ মাছ পড়েছে।
দারুণ মাছ,
তারপরে মাছ বসে বসে ছাড়াবো। দাদু মাছ বাইতে গেছ,
ওই তো ছাড়ো, ই গুড়জালে পড়েছে, গুড়জালে, বাহ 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 বাহ,
মাছ বেঁধে গেছে। দেখো দেখো,
ওই দেখো, ওই দেখো একটা শীতে কি ওটা?
ফেসা আসছে,
ফেসা ফেসা
এই বড় ফেসা, বড় ফেসা,
বড় ফেসা।
বড় ফেসা ফাঁস নেছে।
বড় ফেসা। হ্যাঁ বড় ফেসা, তোলো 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 তোলো।
হুম বাহ, দারুণ মাছ, দারুণ মাছ।
এই দেখো ওই যে তেড়ে মাছ।
এই তো, এই তো, এই তো, তেরো বেরোচ্ছে, তেরো। এই দেখো তেরো
এই যে বাহ,
না
তেড়ে চিংড়ি ফেসা আছে সব রকম।
ফেসা, বসি চারটা বড়শির চারটা আসো,
মিস দিলে হবে না, ফাঁকা আসলে হবে না মোটে, ফাঁকা আসলে তাহলে
না ফাঁকা আসলে তো হবে না, এটা আসো, ঘন ঘন আসো।
ঘন ঘন আসো। এই ওই দেখো ওই
ওই তো ওই তো ওই তো
মাছ একটা চলে যাচ্ছে রে কাকা।
দেখো ওই দেখো, এই রে বড় ফেসা, বড় ফেসা,
পাঁচটা স্যার, পাঁচটা স্যার,
না না
বড় ফেসা না না আছে আছে আছে
পুরো পাঁচটা স্যার। জালে
আছে আছে আছে, খসে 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 খসে
আছে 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 আছে,
খসে আছে, খসে আছে।
খসে খসে, এই তো খসে।
এই যে হ্যাঁ,
হুম,
ধর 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 ধর,
ধর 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 ধর, এই দেখো
ধরে নিছি।
বড় বগো।
কি বগো এ কাকা,
বড় বাবু, হ্যাঁ
কি দাঁড়া দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো,
কি বগো এ? ছাড়ি দিচ্ছি।
দাঁড়াও, এটা ছাড়াইনি।
ছাড়াই নাও, লাফায় চলে যেতে পারে।
হ্যাঁ বগো পুরো কি
বাহ,
বগো দেখো,
বিশাল বগো
বিশাল বাবু,
বগো বগো বগো।
কাকা। এর ইটা দাঁতগুলো দেখেছো?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা হও, দাঁড়াও। বগো বগো বগো, এটা দাঁড়ায় না ঠান্ডা।
বাহ।
দারুণ না?
বিরাট বগো না? হ্যাঁ,
না রাখো
ভিতর তো ভিতর
এর দাঁত দেখো, দাঁতগুলো দেখেছো?
নৌকোর নৌকোর ভিতর রাখো
ভিতর ভিতর রাখো না, দাঁত চলে যাবে
একদম পুরো কাটা কাটা।
রাখো, একটা কিছু উপরে রাখো।
না, উপরে লাফাই যাবে।
না, ব্যাগের ভিতরে রাখতে হবে, ভিতর
ভিতরে রাখি।
ওই হাড়ি রয়েছে তো ভিতরে।
হ্যাঁ, হাঁড়িতে রাখতে পারো।
হ্যাঁ হারে রাখতে হবে।
হাড়ি হাড়ি হাড়ি।
এই যে কটা পাশে পড়েছে, লাস্ট দিকে, লাস্টের দিকে করা পড়েছে পাশে।
দেখো সরের পরে পাইছে পাইছে না, গুড়জালি আছে। তাহলে গুড়জালি মাছটার চাপে পড়লো নাকি?
হুম হুম, গুড়জালের চাপটা বেশি।
হুম, এই কাঠটা ছাড়াই দিল আলাদা নাকি? এই তো, এই যে পাঁচশো মাছ একটা।
আমি তুলিনি, লাশ উঠে গেল জাল।
হ্যাঁ
হ্যাঁ,
এই
আমি তুলে নিয়ে আসি।
এবার জালটা ছাড়াই দেখো কতগুলো হচ্ছে।
ধরেছি টেনে। হ্যাঁ,
হ্যাঁ
বন্ধুরা বসে পড়লাম মাছ ছাড়াতে, দেখো কোনটা।
দেখা যাক কতটা কি হয়েছে।
হ্যাঁ, এরকম সাইজের কটা পাইছি বললি চার হয়ে যায়। কে পাইছি মাছ চার না
হুম
জ্যান্ত পাশে এখনো।
জানতো?
হুম,
সবে তো বাজলো।
আইসা জ্যান্ত এখন, ওই দেখো।
ঠিক আছে,
হুম, গাল নড়তেছে এখন। হ্যাঁ,
টানো টানো, তেরে দেখেছ, তেলের ভাগটা বেশি পড়েছে।
এই দেখো
ফেসাটা দেখো কত বড় ফেসা।
সব একদম সাইজের মাছ।
ঠিক আছে না?
হুম
এই সার কাটতে হবে আজকে।
কি স্যার
বসি স্যার,
এই 300 টাকা কেজি বাজার,
ও তাহলেও কেটে দেবো।
হ্যাঁ কাটে দিতে হবে, বসি স্যার তো করতেই হবে।
সে তো কাটতেই তো হবেই এখন।
বন্ধুরা আমাদের কিন্তু জাল ছাড়ানো হয়ে গেছে, মানে সমস্ত মাছ ছাড়ানো হয়ে গেছে। আর মাছ এই হচ্ছে আমাদের টোটাল মাছ,
হুম
সব বড় বড় সাইজ,
দারুণ সাইজের মাছ আজকে,
দারুণ সাইজের মাছ। আর তোমারও কাটতে হবে কিন্তু দারুণ সাইজের, বুঝতে পারছি তো?
মানে বুঝতে পারিস।
কেননা এই 350 বসি মানে হিসাব করে পুরো কমপ্লিট করতে হবে।
শুরু করে দিলাম। হুম হিসাব করে গুনে। ঠিক আছে ঠিক আছে।
দেখো কতদূর কি হচ্ছে। আমি এই চৈতন ছিল একটা গাছে দিচ্ছি
আচ্ছা
গাতো একদিক কাটা চলুক আর একদিক গাঁথা চলুক।
মা গো মা, দিলাম।
তা দিলাম। এই যে সাইজের ফেসা, একদম দারুণ সাইজের ফেসা।
দাও দাও দাও।
আর এই চারগুলো খুব ভালো চার, একদম জলের তলায় চকচক চকচক করে।
ভাই তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করো।
মা মা গো দিলাম, মা মা গো দিস.
চার পুরো সলিড চার।
সলিড চারা একদম। এ স্যার গাইতেও মজা বুঝলে। দেখো কত সুন্দর চারা, দেখো শুধু চারাটা দেখো কত সুন্দর। এই যে হ্যাঁ চকচক করছে পুরো।
তাহলে আজকে দিচ্ছি গুড়জেলে মাছের চার, তাই তো?
হ্যাঁ
একদম সলিড চার। মাছ দিলি হয়, বড় মাছ দিবি, বড় মাছ।
বড় মাছ, বড় মাছ দরকার। এই যা চারা
এই কিন্তু লাস্ট বসি, মানে চারে সেই পড়বে না পড়বে না, কম পড়েই গেল।
লাস্ট, আমারও লাস্ট। হ্যাঁ
45টা চার কম পড়েছিল।
এই দেখো লাস্টে চরে নামে 35টা চটগুলো ধরেছি, আর শুধু পাকায় বেড়াচ্ছে এখন।
ওই কটা ফেলতি।
এখনো দেখো কতগুলো থেকে গেছে এই যে।
দা ছাড়ে দাও, আর নেই, আর আছে বসি, থাক পরে পরে
ও ঠিক আছে, থাক থাকো, পরে ফেলবো কেন, থাক।
আচ্ছা পরে ফেলবো না, থাক, যদি দুটো একটা লাগে আবার কোনো জায়গায়।
ওখানে যদি।
কাকা নৌকো খুলে দেবো? হ্যাঁ।
হ্যাঁ
না এই দেখো মাছ তো একটা রয়ে গেছে, তাও বসি চার কম পড়েছে, এটা কাটিয়ে দিলে তো হয়ে যেত।
ও তা দেখো ওই মাছটা কাটতে ইচ্ছা করছে না, বুঝো না কত সুন্দর মাছ।
এই যে বড় বগো মাছ রয়ে গেছে
সত্যি কথা বলতে এত বড় মানে বগো মাছ সচরাচর দেখা যায় না, এই ছোট ছোট মাছ দেখা যায়।
না। তাহলে চার গাঁথা পুরো কমপ্লিট।
হ্যাঁ
আর এবার পুরো চলে যাও, পুরো যেখানে বসে ফেলবো পুরো মাঝখানে যেয়ে আমাদের ঝপাঝপ বসে ফেলতে হবে, কেননা জোয়ার কিন্তু হয়ে গেছে, তাই না?
একদম। হ্যাঁ জ্বর হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, জল লেগে গেছে।
না না না, তাহলে ওটো কাকা ওটো, চলো দেখি যাই জায়গায় আমাকে।
কাকু।
না রেডি হও, রেডি হও।
তাহলে এবার চলো একদম তোমার সেই ঘাটিতে।
হ্যাঁ আমি রেডি।
বন্ধুরা চলে এসেছি কিন্তু পুরো একদম নদীর মাঝখানে, আর যেখান থেকে বসে ফেলবো সেখানে, তাই তো?
একদম।
একদম।
বাবা রেডি তো?
হ্যাঁ রেডি।
দিচ্ছি মায়ের নামে। মা গো মা, সকালে দিস বড় দেখে মাছ।
দাও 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 দাও।
বড় চাকর নিয়ে যেন মাছ তুলতে পারি।
হ্যাঁ দিস মা গো, দিলাম।
এই তো সেই গুলে মাছের কাছে চলে এসেছে না, চটগুলের কাছাকাছি এসে গেছে।
দাদু ভালো জায়গায় পড়ছি তো দিলে।
ওই জায়গায় আসলেই তো জড়াবে আরো বেশি।
দাদু চটগুলির ধারে চলে আসি।
হ্যাঁ, এবার একটু ঠিক করে ফেলো, ছড়াই ছড়াই ফেলো, ছড়াই
জড়া
তাহলে প্রথম নম্বর গেল, তাই তো? দ্বিতীয় নম্বর।
দাও দাও,
দাও দাও দাও, শেষ হয়ে গেছে কাকু।
এই তো হয়ে গেল, হয়ে গেল,
গেলে
হ্যাঁ লাস্ট বসি।
গেলে দাও, টান পড়ুক মা গো।
হ্যাঁ না, টান পড়ো।
দিয়ে দিলাম বাবা, দাদি মা গো মা, দিদি সকালবেলা
হ্যাঁ দাও দাও, মার নাম করে দিয়ে দাও। মা মাগো।
বেশি না, বড় দেখে একটা
হ্যাঁ
একদম
একটা দিলি হবে।
হ্যাঁ,
350 বসির মধ্যে তো একটাই চাই আমার, বেশি তো দরকার নেই।
হ্যাঁ
বড় মাছ একটা, বড় মাছ একটা হলেই হয়।
হ্যাঁ, বাহ দারুণ ছিল কিন্তু।
হুম,
চিংড়ি মাছ ধরা
রাত কিন্তু হয়ে গেছে, আর বাড়ির দিকে তো যেতে হবে, কেননা খিদে তো লাগিছে।
একদম।
বাড়ি যেয়ে তো খাতিবে, তারপরে শুতিবে, আবার সেই ভোরবেলা আসতে হবে, তাই না?
ভোরবেলা। হ্যাঁ
হ্যাঁ
তো চলো দেখি বাড়ির দিকে নাকি
চলো
হ্যাঁ চলো,
আর যায়, মাছ ধরে যাচ্ছে মনে হয়।
চিংড়ি মাছ ধরা বোট, চলো। না জাল পাচ্ছে মনে হচ্ছে।
চলো তাহলে কালকে সকালবেলায় আবার দেখা হচ্ছে, আর দেখি কেমন কি বসিতে মাছ হচ্ছে, তাই তো?
চলো। হ্যাঁ হ্যাঁ,
সকালবেলায় দেখবো।
হুম
কি হচ্ছে?
চলো চলো, হ্যাঁ চলো তো বাড়ির দিকে যাই।
হ্যাঁ,
ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট এবং
টাটা।
গুড নাইট, টাটা।
টাটা। বন্ধুরা গুড মর্নিং, আর সবাইকে জানাই শুভ সকাল। আর বন্ধুরা সবাই কিন্তু আমরা নৌকো চলে এসেছি, আর এখন যাব হচ্ছে আমরা পুরো বড়শির ছোলের ধারে, তাই না?
একদম।
একদম।
আর সত্যি Sundarban এর সকালটা খুবই সুন্দর, কেননা চারিদিকে পাখির আওয়াজ, অত হারে কোলাহল নেই, কেন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দারুণ একটা পরিবেশ। আর এই পরিবেশের ভিতর দিয়ে যাবো এখন বসির ছোলের ধারে। বেশি দেরি করবো না, ঝপাঝপ স্টার্ট দেবো আর চলে যাবো বসির ছোলের ধারে, তাই তো?
একদম, হ্যাঁ চলো
চলো।
দিয়ে স্টার্ট দিচ্ছি,
হ্যাঁ
চলো চলো।
দিলাম।
সকালবেলা উঠে যাবো।
উঠে গেছে, চলো।
ঠিক আছে ঠিক আছে।
বন্ধুরা চলে এসেছি কিন্তু বসির ছোলের ধারে। আর এখন বসির ছোল ধরে দেখি মাছ কোথায় আছে আজকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই তো
রাত্রিবেলা দিয়ে গেলাম, মা গো this this this, এই তো ধরে ফেললাম।
ধরো ধরো,
মা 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 মা, একটু গঙ্গা জল, হ্যাঁ ঘুরে দেবো।
ওই পাশটা ঘুরে দাও।
এই তো আসছে তো গ্রাফি, কি আসছে গ্রাফির সাথে
দেখো বিরাবির সঙ্গে মাছ আসছে নাকি?
কি একটা বাঁধছে
কারোর জাল টাল বাঁধেনি তো?
বাজিছে
এই না, জড়াইছে তো, এই জায়গা দেখছি
খোড়ালো নাকি? পালা বাঁধিছে।
পালা
এই ছোট ডালাতে এরকম হয় না, বড় ডাল আছে নাকি নিচে তাই দেখো।
হ্যাঁ বড় ডাল আছে।
এই দেখো অবস্থা।
বললাম না চড়াইছে বসে ভালো হয়েছে। মাছ আছে
মাছ আছে?
তোলো তোলো তোলো,
তোলো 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 তোলো, বৌনি বৌনি, কি মাছ?
প্রথমে তো জড়াই গেল। এই যে বড় সাইজের ভোলা, ভোলা সাইজ দেখি তো।
এ কালার ও,
এই তো দেখতেছি।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ
একদম পুরো গোল্ডেন কালার।
দাও দাও,
প্রথম বহনি
বৌনি
ওরা আনন্দ করছে ভোলা ভোলা করে।
কি একটা বাঁধছে ভারী
মাছ বাজিছে?
কি বড় মাছ নাকি? কি?
না, কি দেখো
দেবো খুচুনি।
না না, মাছ না, মাছ না।
কি ওটা?
বাবা মুড়ো নাকি, ধরো বহু বছর।
কত বছর পুরনো এ?
আরে দেখো এর গায়ে দেখো, নোনা দেখো। হ্যাঁ,
বহু বছর পুরনো এ কাঠের মুড়ো।
এইটুকু কাঠ ওয়েট কত?
বিরাট হয়েছে
যেখানে এসতে এসছে সেখানেই চলে যাও।
মাছ একটা আছে বুঝলে।
মাছ আছে? তোলো দেখি, একটা বড় মাছ তোলো তো।
তোলো তোলো, মাছ আসছে না।
বড় মাছ না আসলে কষ্ট দূর হচ্ছে না।
আইসে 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 মাছ আছে, ছোটা বাজে আছে।
আইছে
না না না, ই না জালতে না, কচুরিতে তোলো, রিস্ক নেই না ওটা।
হ্যাঁ, বড় চাটা পাইলে,
ঠিক আছে। কি সাইজ
ছোটা
বড় চাটা পাইলে।
8-900 হয়ে যাবে বলো।
হ্যাঁ, বড় মাছ না, সরু সরু তো অনেক দূর দিয়ে টানতে
হ্যাঁ দেখো কাটা,
আস্তে দেশে কাটা
এর কানের ধারে কাটা থাকে না, টা একদম মারি দিলি।
বসে পুরো গিলে ফেলেছে না, বসে তো ফুল খেয়ে নেছে।
একটা মাছ আছে, মাছ আছে
মাছ আছে? তোলো তোলো তোলো
একটা মাছ আছে। চলে আসো চলে আসো চলে আসো, চলে আসি চলে আসি চলে আসি চলে আসি চলে আসি, আর ভাই চলে আসে।
তোলো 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 তোলো, কি চড়াবে রে? দাও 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 দাও, আমাদের দাও, আমাদের
এই তো জোড়া জোড়া। দাঁড়া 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 দাঁড়া,
দুটো।
আস্তে আস্তে চার করতে যায় ধরা পড়ছে। দেখো চার কিন্তু খাতে পারিনি, চার রয়ে গেছে।
না
এই যে
এটা এটা পুরো গিলে ফেলেছে। এই যে
এই মাছের গাল বড় না,
আস্তে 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 ছাড়া। আরেকটা মাছ আছে।
আট আছে।
এই কুসুম জল দাও, কুসুম জল দাও, কুসুম জল।
না না না, কিছু না, কি মাছ?
কান মাগুর, কান মাগুর, কান মাগুর, কান মাগুর। তিনটে, তিনটে পরস্পর মাছ।
দেখো দেখো দেখো, তিনজনের হাতে তিনটে ধরো।
দাঁড়াও, আর আছে।
দাদু দাঁড়া, আর একটা তুলে দিচ্ছি তোমার জন্য। চারটা বেলে কুমির মাছ, কুমির মাছ বলো কাকা। কাকা তোমার কাইন মাগুর কাইন মাগুর করতে ছোট বাদিছে, কিন্তু বাদিছে তো।
ফিশ। ও ছোট বাদিস, বড় তা বাজলো কই?
1 কেজি হয়ে যাবে না
8-900 হবে।
আপনার?
এই দাঁড়া,
এই যে, এই দেখো বসে পুরো একদম গিলে নিয়েছিল।
এই তো একটুখানি বাইরে রয়েছে, এসে চোয়ালে
একসঙ্গে সব পরস্পর।
পরস্পর তিনটে মাছ।
এই দেখো
এই দেখো, হ্যাঁ,
মাছ দেখেছ? তিনটে
তিনটে পর পর। বলে না যখন দেবে তখন
ছপ্পর ফাড় কে দেখা।
একদম।
না না, আস্তে আস্তে কাটা রয়েছে কান মাছের।
কান মাছের কাটা রয়েছে, আরে বেলেরও কাটা খুব।
ব্যাস মাছ হচ্ছিল না, মাছ হচ্ছিল না, দিয়ে দিল পর পর তিনটে মাছ।
হয়ে গেল তিনটে মাছ আছে।
দিয়েছে কাকা
তোলো তোলো তোলো, বড় মাছ তোলো, বড় মাছ তোলো তো।
বড় না ভোলা,
ও বলা
কোটে বলা?
ওটা ভোলা। হ্যাঁ ওটা ভোলা,
ও ঠিক আছে।
একদম পুরো
কালার দারুণ।
তা কোটে বলা বড় তো, কোটে বলা বড় না, কোটে বলা এই সাইজ ভালো সাইজ।
গোল্ডেন গোল্ডেন। হ্যাঁ
বড় মাছ কই? বড় মাছ লাগবে, 8-10 কিলো তা বাঁধবে, বাইরে টান দেবে।
হ্যাঁ,
মাছ আছে বুঝলে।
তোলো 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 তোলো।
তোলো তোলো, এরকম টপাটপ তোলো তো কাকা, এরকম ঘন টপাটপ।
মুরুলি বাঁধছে, মুরুলি বাদুরি, মুরুলি বাঁধছে।
হ্যাঁ, এই বাবা,
দাঁড়াও, দাঁড়া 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 দাঁড়া, এই এই
এই বাদুড়ে বলি সাংরাত মসে মসে
কাটা কাটা
বাবা,
কি সাইজ?
বিরাট সাইজ।
বিরাট সাইজ
এটা কি কি জাত বললে?
এটা।
বাদুরি, এই লেজটা দেখো বেঁকায় নিয়ে আসছে, দেখো কাটা।
হ্যাঁ,
ও বাবা,
কাটার কোথায় লেজের কাটা দেখতে পাচ্ছি?
ওই যে বাবা কোথায় সে আগায় পুরো
বাবা
দেখিস
একদম।
কাকা
সরে যা,
ও
সাবধানে ছাড়াও, লেজটা আমি ধরতে পারবো?
ওই মাথাটা দাঁড়া দাঁড়া, আমি ধরি লেজে গোড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ধরেছ?
হ্যাঁ প্যাঁচ দিয়ে ধরো।
লেজের পাখনা দেখো।
পাখনা তো দেখি, পুরো একদম একটা ধরে রাখো,
দেখো দেখো ধরে কি
হ্যাঁ
পুরো একদম কচ্ছপের মতন গোল,
হ্যাঁ গোল,
এই দেখো দারুণ,
দারুণ মানে তাই না?
দারুণ।
খুব সুন্দর। হ্যাঁ লেজের এই পাখনাগুলো দেখো সম্পূর্ণ একদম নতুন, এই পাখনাগুলো।
পুরো একদম চকো
এই যে এই এই
নতুন,
আলাদা।
ঠিক আছে, আলাদা।
হ্যাঁ কাকা সাবধানে ছাড়াও,
হ্যাঁ
হ্যাঁ ছাড়াই ছেড়ে দিতে,
আস্তে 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 কাকা তুমি আস্তে আস্তে ধরে রাখা যাচ্ছে না, লেজ স্লিপ না, লেজ ধরে রাখা।
দাঁড়াও দাঁড়াও, আস্তে ছাড়াইনি, দাঁড়াও,
হ্যাঁ
এই যে কাটা ধরে রাখো।
হ্যাঁ
বন্ধুরা মাছ কিন্তু ছাড়ানো হয়ে গেছে, আর যে হারে বাদ দিল জানি না জানতো কি থাকবে কি না, কিন্তু ছেড়ে দেবো, আমাদের ছেড়ে দিতে হবে, কারণ এটা ধরা নিষেধ, সংরক্ষিত মাছ আমাদের, তাই না?
জ্যান্ত থাকবে।
হ্যাঁ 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 কাকা ছাড় দিয়ে
Sundarban এর। দাও আস্তে লেজ
সংরক্ষিত মাছগুলো ছেড়ে 3
একসাথে 1 2 ছাড় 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 যা
লেজ দেখেছো?
বাস জ্যান্ত নেই,
হ্যাঁ জ্যান্ত তো আছে, ও ঠিক হয়ে যাবে।
জ্যান্ত রয়েছে, জ্যান্ত রয়েছে, না জাল একটু না জাল হয়ে গেছে,
বসিতে বাঁধলো না, এই দেখো বসি খুলে ছাড়াতে হয়েছে, বুঝতে
খুলিয়ে ছাড়াইছে,
একটু না জাল হয়ে গেছে।
পারছো কিরম বাঁধিছে, তাইলে কিরম বাঁধা বাঁধিছে,
না বসিটা কাকা বাইরে দাও যাক।
হয়ে চলে গেল। একটা বড় মাছ বাঁধলো, তাও ছাড়িয়ে দিতে হলো, কিন্তু অন্য ধরনের মাছ বাঁধলে তাও হতো কি
কিছু করার নেই।
আরে কাকা মাছ বাঁধিছে তো
শোনো ভাই, এইসব মাছ ছেড়ে দেওয়া এটা কিন্তু কোনো দুঃখ কষ্ট পেলে হবে না।
না।
এটা হচ্ছে আমাদের পৃথিবীর ভারসাম্য বজায় রাখে সংরক্ষিত মাছ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইসব মাছের জন্য কিন্তু আমরা বড় বড় বিপদের থেকে
একদম।
হ্যাঁ
আমরা
হ্যাঁ একটা
হ্যাঁ
বেঁচে যাব।
দাদা কমেন্ট করেছিল যে ভাই তোমরা Sankar mach রাখো না কেন, তোমাদের ভিডিও আর দেখবো না।
ঠিক,
সত্যি কথা বলতে মানে পরিবেশ বাঁচিয়ে কাজ করতে হবে দাদা, পরিবেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
একদম
তাতে যদি তোমার যেটা মনে হয় তুমি সেটা করো, ভিডিও যদি দেখতে ভালো না লাগে তো সেখানে আমাদের কিছু বলার থাকবে না।
সে
তবে পরিবেশ বাঁচিয়ে আমাদের কাজ করতে হয়, Sundarban বাঁচিয়ে আমাদের কাজ।
একদম একদম। নাও দাও দেখি টান দিই আবার মায়ের নামে, মা গো দেয় নাকি। মাছ আছে আবার,
মাছ আইছে, মাছ আইছে, দাঁড়া দাঁড়া, জলটা পরে ফেল।
চলো কাকা।
কি মাছ?
দাও দাও খুশি দাও।
এই খুচুন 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 খুচুন,
সেই চরগোদা, চরগোদা না সোনা ট্যাংরা কি বলে না,
চরগোদা না, বাসন্তী ট্যাংরা, বাসন্তী ট্যাংরা, বাসন্তী ট্যাংরা।
বাসন্তী ট্যাংরা, বাসন্তী ট্যাংরা, এটা হচ্ছে বাসন্তী ট্যাংরা।
গ্লেজটা দেখেছো পুরো?
চরগোদাটা একটু কালো কালো হয় আর বাসন্তী ট্যাংরাটা একটু
হ্যাঁ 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 হ্যাঁ
এই
সাদা হয়। আর পাখনাগুলো দেখো সব পুরো সাদা,
সাদা হয়, কত সুন্দর দেখতে,
কি গ্লেজ,
দারুণ দেখতে।
হেভি।
অনেকদিন পর পেলাম কিন্তু কাকা।
হুম হুম
হ্যাঁ
অনেকদিন পরেই তো।
ডাকো ডাকো, আর কই আর কই?
আর চরগোদা সাইজ এরকম হয় আর বাসন্তী ট্যাংরা এর থেকেও বড় হয়, 3 কিলো 4 কিলো হয় বাসন্তী ট্যাংরা।
এত বড় হয়। হ্যাঁ
আচ্ছা ভাই বসি না,
ও ওই খোলে ফেলো।
কি সুন্দর কালার কি আছে দেখো।
দারুণ কালার। মাছ আছে, হ্যাঁ
তোলো তো, তোল তো ভাই, একটা বড় মাছ তোল তো, বড়
টান তো দিল একটু, বেশ ভালো জোর টান দিল।
দেখো দেখো কাকা, তোলো তোলো তোলো
মাছ আছে, চলে এসছে।
মাছ আছে, মাছ আছে।
তোলো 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 তোলো।
কি মাছ, কি মাছ? ইল, ইল,
এতদিন একটা ইল
এ কি সাইজ ভালো।
সাইজ তো ভালো, টানটা দিল কি জোর।
এই বাবু
ধরো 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 ধরো, মাছ আছে বাবা, বড় মাছ, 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 বড় মাছ।
তোলো তোলো তোলো, বড় মাছ,
বড় মাছ, এটা তো এখনো ছাড়াই পারলাম না।
বড় মাছ।
না তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
ছাড়াও ছাড়াও, বড় মাছ।
চেষ্টা তো করতে তাড়াতাড়ি ছাড়ানো।
খুচুন জলটা বের করো।
হ্যাঁ হ্যাঁ, তুমি জল দিচ্ছি কাকা, আমি এটা না ছাড়াই দিতে পারবো না।
বড় মাছ আছে,
আস্তে করে তুলবো, আস্তে করে তুলবো, আর বেশি দেখা যাবে
আস্তে করে তুলবো তো।
কুচুন এই মাছটা
টানতেছে ভালোই। আসো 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 আসো, চলে আসি।
এই ছাড়াই পারতি না, খুচুনিটা আটকানো না না।
হ্যাঁ হ্যাঁ, আবার আইছে।
কি মাছ?
কি
হ্যাঁ,
হ্যাঁ,
মুরলি মাছের বাচ্চা, কি জোরে টান দিচ্ছে। আর হয়েছে মনে হয় আরো বড়।
তো টানে খুব।
আরে জল বাদে
আরে জল বাতাস টানতেছে।
টানছিস? আস্তে কাকা, সাবধানে, ধীরে সুস্থে ছাড়াও।
আস্তে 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 তোলো।
দাঁড়াও, মাছ আছে মনে হচ্ছে একটা, সেরকম তো লাগতেছে।
আছে খালি আছে আছে।
আছে, দাঁড়াও এদিকে।
আছে নাকি?
আমার ভাই ধারে লেজটা ধরা দাও।
পালা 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 পালা।
বসিটা বের কর।
না, ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ খুচুনি এই যে
দাও দাও। বাহ,
চলে যাও।
মাছ আছে,
তোলো তোলো, বড় মাছ তোলো।
শুধু Sankar mach তুলছো তুমি, এইবার ঠিক আছে।
ট্যাংরা ট্যাংরা আসুক, আসতে থাকলে হবে,
মাছ পড়লেই হবে
মাছ পড়ানি কথা।
মাছ পড়লে হলো। হ্যাঁ, সময় যে বড় বড় মাছ পড়বে এমন তো কোনো কথা নেই।
না।
সেই এই দেখো ছোট ট্যাংরা, খুব টেস্টি মাছ, ঝাল করে খাইতে হবে নাকি কাকা?
হ্যাঁ,
মাছ আছে,
মাছ হয়েছে, বড় মাছ
সোনা ভাই
শোনাবান, খারাপ বড় না তাও।
ধরো খুঁজে ধরো। ষোলো চলে আসি লাস্ট সময়,
হ্যাঁ,
আসলের মাছ বলতে গেলে।
আসলের মাছ বলতে পারো।
আঁচলের মাছ বসিও শেষ হয়ে যাইছে।
হ্যাঁ
তাহলে ওইটাই আসলের মাছ কাকা। হ্যাঁ,
হ্যাঁ, আর তো হ্যাঁ না, গেরার ভিতরে চলে আসতেছে।
একেবারে খারাপ হয়নি।
যা হয়েছে ভালোই হয়েছে। হ্যাঁ,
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 হয়েছে তো ভালো হয়েছে।
কিন্তু বড় ই মাছ পেলাম না, লাঠি ভোলা কিংবা ছেলে মাছ।
চলো
হয়ে যাবেন।
মাছগুলো তোলো, বুঝলে, মাছগুলো একবার দেখায় তারপরে বাড়ি দিকে যাই।
তোলো মাছ
আচ্ছা ঠিক আছে।
বুঝেছো কানি মাছ?
মাছ তোলার টেকনিক দেখেছো দাদু? সামতে করে
হ্যাঁ, তোলো তোলো, আরো আরো তোলো তোলো তোলো,
আস্তে আস্তে কাকু কাকু
আমার তুলতেছো কেন? ওই লাইট ভেঙে যায়।
আবার হাতে করো, হাতে দাও দাও দাও
কাকু লামবে কিন্তু এই জিনিস।
না, নামবে না, নামবে না, নামবে না, নামবে না।
দাও,
এটা এই তক্তা দিয়ে দাও, তক্তা দিয়ে দাও।
জল দিলি।
আর আরে তক্তা দাও।
আস্তে আস্তে আস্তে।
সব জ্যান্ত রয়েছে না?
ওই ছটা বেলে মরে গেছে, ওইগুলো তোলো।
এই হচ্ছে একটা সাইজের মাছ পড়েছে, আপনার হয়ে যাবে।
হ্যাঁ একদম সলিড মাছ।
নৌকো জল রয়েছে না, সেই জন্য জানতো।
যে মাছ সারা রাত্রির খাওয়া মাছ বেশি মরে যায় কেন বলো তো? যেগুলো বেফালে বাইরে যায় তো।
হ্যাঁ
এখানে একটা সন্ধ্যা।
বাসন্তী ট্যাংরা।
বাসন
তোলো, ভোলা রয়েছে না একটা? হ্যাঁ, প্রথম বউনি তো ভোলা।
হ্যাঁ আছে, প্রথমের বোন বলা।
হ্যাঁ ওই যে ওই যে ওইখানায় ওই উপরের দিকে উঠে গেছে লাফাই। হ্যাঁ ওটা মরে।
হ্যাঁ, তাহলে এই হচ্ছে আমাদের পুরো টোটাল মাছ।
হ্যাঁ ওইটা প্রথমে আছে। 1 2 3 4 5 6 7 8, আর দুটো Sankar mach ধরলি 10টা মাছ বাদিছে,
বড়টা লাফায় চলে যাবে একটা।
আর একটা বড় মাছ রয়েছে,
আর একটা বড় মাছ তো করলাম না।
11টা মাছ বাদিছে 350 বর্ষাতে।
11টা মাছ। তা মাছ কি খারাপ?
না না ভালো, একদম দারুণ মাছ,
না না ভালোই মাছ, একদম খুশি।
খুশি।
অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়ার মাছ হয়ে গেছে, বড় মাছ হয়নি তাই কি হয়েছে, পরের বার হবে
পরের বার হবে।
পরের বার
মোটামুটি। নয়তো তাহলে টুকটাক মাছ পড়ছে, মানে মাছ আছে,
হ্যাঁ, মাছ করতেছে মানে মাছ
আছে আছে মাছ আছে।
মাছ আছে, বসিয়ে দিলে মাছ হবে, বড় মাছ হওয়ার চান্স আছে।
আছে। হ্যাঁ
আসতে হবে এখন ঘন নদীতে, বুঝলে কাকা?
হ্যাঁ, তাহলে বাড়ির খাওয়ার মাছ হয়ে গেল। সারাতে যা হোক কষ্ট কষ্ট করে বড়শিটা ফেললাম, যা হোক ভালো মাছ হয়েছে, কি খারাপ বলা
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, ভালো মাছ, ভালো
যাবে না।
না না ভালোই মাছ।
হয়েছে।
না, এবার বাড়ির দিকে যাবো। আর বন্ধুরা বাড়িতে নিয়ে যেয়ে মাছ সব ভাগিয়ে জুগিয়ে খাওয়া মানে খেয়ে নেবো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।